অসহায় গরিব ছাত্র যারা থাকে তাদেরকে দিলে সওয়াব হবে না গুনাহ হবে? জোরে বলেন তো। একটু সওয়াব না ডাবল সওয়াব? এক হলো সদাকার সওয়াব, দ্বিতীয় হলো ইলমে দ্বীন প্রচার প্রসারের সওয়াব। সুবহানাল্লাহ। তো এক নাম্বার সম্পদের মাধ্যমে সৃষ্টির সেবা করা যায়। দ্বিতীয় নাম্বার হলো খেদমতে বদনি, শারীরিকভাবে শরীর দিয়ে সৃষ্টির সেবা করা যায়। কিভাবে? একজন অন্ধ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতে পারছে না, আপনি তাকে ধরে ধরে তার গন্তব্যে তাকে পৌঁছে দিলেন, সৃষ্টির সেবা হলো। একজন বয়োবৃদ্ধ মানুষ বাসে উঠতে পারছে না, গাড়িতে উঠতে পারছে না, তাকে আপনি ধরে গাড়িতে উঠিয়ে দিলেন, এটাও সৃষ্টির সেবা। শরীর দিয়ে আপনি তার খেদমত করলেন।
হ্যাঁ।
সৃষ্টির সেবার 3 নম্বর পদ্ধতি হলো খেদমতে রুহানি বা আখলাকি। সেটা হলো মানুষকে হেদায়েতের দিকে আনার জন্য চেষ্টা করা, হেদায়েতের বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়া, ইলমে দ্বীন শেখানো, ইলমে দ্বীনের প্রচার প্রসার করা। এই তিনটা বুনিয়াদি, এই তিনটা পদ্ধতিতে সৃষ্টির সেবা করা যায়।
পরে কত, পরে কত।
আমরা তো মনে করি যে কেবলার দিকে ফিরে নামাজ পড়তেছি, মনে হয় অনেক বড় সওয়াবের কাজ করতেছি। এটাও সওয়াবের কাজ, কারণ ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি? জোরে আওয়াজ করে বলেন, নামাজ। আরো জোরে কি?
নামাজ।
আসল নেক কাজ কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ পাক বলেন, পুণ্য এটাতে নয় যে তোমরা তোমাদের চেহারাকে পূর্বে বা পশ্চিমে তোমরা ফিরাবে, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, বরং পুণ্য হলো যে এক আল্লাহর প্রতি ঈমান আনে, এক আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিবসের প্রতি ঈমান রাখে, ওয়াল মালাইকা, ফেরেশতাগণের প্রতি ঈমান রাখে, ওয়াল কিতাব, আসমানি সমস্ত কিতাব সমূহের প্রতি ঈমান রাখে, ওয়ান নাবিয়্যিন, আল্লাহ পাক আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলের প্রতি ঈমান যারা রাখে। আল্লাহর প্রতি ঈমান আছে নি? জোরে আওয়াজ করে বলেন। আসমানি যত কিতাব আছে সবগুলোর প্রতি ঈমান আছে তো?
আছে।
সমস্ত ফেরেশতাগণের প্রতি ঈমান আছে?
আছে।
আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন সকল নবীর প্রতি ঈমান আছে তো?
তাহলে আপনি পরিপূর্ণ মুমিন। وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل। আল্লাহ পাকের মহাব্বতে সম্পদ দান করা, নিকটাত্মীয়দেরকে, এতিমদেরকে, মিসকিনদেরকে, মুসাফিরদেরকে এবং যারা ভিক্ষা করে, মানুষের নিকট অসহায় হয়ে যারা হাত পাতে তাদেরকে দেওয়া, গোলাম আজাদের জন্য দেওয়া, ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাত, যাকাত দেয়, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, তারা যখন অঙ্গীকার করে ওই অঙ্গীকার তারা পুরা করে, ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররা, দুঃখ কষ্টে তারা সবর করে, ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, যুদ্ধ অবস্থায় যে কষ্ট সৃষ্টি হয়, যে পেরেশানি হয়, ওই সময় তারা সবর করে। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো সত্যবাদী এবং এরাই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, ইমানদারেরা সকলেই ভাই ভাই। জোরে বলেন, সকলে কি? ইমানদারদের পরস্পরের মধ্যে কোন রকমের ভেদাভেদ হতে পারে না। আল্লাহ পাক সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ পাক বলেন, ইমানদারেরা তো তারা পরস্পরে ভাই ভাই। সুতরাং এক মুমিন আরেক মুমিনের কল্যাণ কিভাবে হয় সেই ফিকির করবে, সেই চিন্তা করবে, আরেকজনের বিপদে দৌড়ে আসবে। তার কোনো মুমিন ভাই যখন বিপদে পড়বে এই কথা বলবে না, বিপদে পড়ছে ভালো হয়েছে, আরো বিপদে পড়ুক, এই ধরনের কথা বলে কিনা? এক ইমানদার আরেক ইমানদারকে এই ধরনের কথা বলতে পারে না। মুআজ্জাজ মুহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, সৃষ্টির সেবাকে নিজের উপরে প্রাধান্য দিতে হবে। বলেন, সৃষ্টির সেবাকে নিজের উপরে প্রাধান্য দিতে হবে। এটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণের সিফত। সূরা হাশরের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ পাক আনসারী সাহাবায়ে কেরাম, আনসারী সাহাবায়ে কেরামের গুণ বর্ণনা করে আল্লাহ পাক বলেন, তারা তাদের নিজেদের উপর অন্যদেরকে তারা প্রাধান্য দিত। ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যদিও তাদের অভাব অনটন থাকে, তারপরও তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দিত। আনসারী সাহাবায়ে কেরামের মধ্যে এই গুণ ছিল। মুহাজির সাহাবায়ে কেরাম মুহাজির সাহাবায়ে কেরামগণকে তারা তাদের নিজেদের উপর প্রাধান্য দিত সব ক্ষেত্রে। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরামের মধ্যে ইসার কেমন ছিল, অন্যকে তারা কিভাবে প্রাধান্য দিত, বুখারী শরীফ থেকে একটা ঘটনা শোনালে আপনারা বুঝবেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী ছিলেন। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে, আপনি আম্মাজানদেরকে বলে দেখেন ঘরের ভিতরে কোনো খাবার আছে কিনা, তাহলে সেই খাবার আমার জন্য একটু পাঠাবে। দুই জাহানের সরদার, কিন্তু ঘরে কোনো খাবার নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে নিয়ে বললেন, কে আছো যে আজ রাত আমার এই মেহমানের মেহমানদারি করবে, সেবা করবে? হযরতে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মেহমানদারি করব। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেহমানকে সাথে নিয়ে তিনি ঘরে চলে যান। ঘরে চলে যাওয়ার পর তিনি তার স্ত্রীকে বলেন, মেহমান আনে রাসূল এসেছেন, সাবধান, এই মেহমানের সম্মান যেন খুব ভালোভাবে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, মেহমানের যাতে করে খাতির হয়, যত্ন হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, আজ তো ঘরে কোনো কিছু নাই, বাচ্চাদের খাওয়ানোর মতো শুধু সামান্য একটু খাবার আছে, এছাড়া আর কিছু নাই। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাচ্চাদের জন্য যে খাবার রেখেছ ওই খাবার মেহমানকে দিয়ে দিবে। মেহমান যখন খাবার খেতে বসবে তখন ঘরের বাতি বন্ধ করে দিবে, যাতে করে মেহমান এই জিনিসটা না বুঝে যে আমরা তার সাথে খাচ্ছি না। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এমনটি করলেন, বাচ্চাদেরকে কোন রকম বুঝিয়ে তিনি শুইয়ে দিলেন। সকালবেলায় যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অমুক পুরুষ এবং নারীর অবস্থা দেখে আল্লাহ পাক বড় অবাক হয়েছেন।
তাদের জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তারা তাদের নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দিতেন, যদিও তাদের নিজেদের অভাব অনটন থাকে। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, কখনো যদি এতিম দেখেন, মিসকিন দেখেন, অসহায় দেখেন, তাকে তাড়িয়ে দিবেন না। এতিম অসহায় দেখলে তাড়ায় দেন, হ্যাঁ, তাকে কখনো তাড়িয়ে দিবেন না। সূরা মুদ্দাসসিরের 42 নং আয়াতে এসেছে, আল্লাহ পাক বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ পাক বলেন, কোন জিনিস তোমাদেরকে দুজকের মধ্যে প্রবেশ করালো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তখন তারা জবাব দেয়, আমরা তো নামাজ পড়তাম না, আমরা তো নামাজীদের অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকেও খাবার খাওয়াইতাম না। তাহলে বোঝা গেল নামাজ না পড়লে ঠিকানা হবে কোথায়? জোরে আওয়াজ করে বলেন, কোথায় হবে? জাহান্নাম। মিসকিনদেরকে যারা খাওয়াবে না, এতিমদের উপর যারা দয়া করবে না, তাদের ঠিকানাও হবে জাহান্নাম। মুআজ্জাজ মুহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, সৃষ্টির সেবা যারা করবে তাদের জন্য রয়েছে পুরস্কার। জোরে বলেন কি আছে? ঘুমায় গেছেন নাকি? সৃষ্টির সেবা যারা করবে তাদের জন্য কি আছে? জোরে বলেন পুরস্কার। পুরস্কারটা দিবেন কে? আরো জোরে কে? মুসলিম শরীফের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই, মুসলমান মুসলমান তারা পরস্পরে ভাই ভাই। লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, একজন আরেকজনের উপর জুলুম করতে পারে না এবং তার শত্রুর হাতেও তাকে সোপর্দ করতে পারে না। মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি, যে ব্যক্তি তার ভাইয়ের সাহায্য করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। তার ভাইয়ের প্রয়োজন যখন আপনি পুরা করবেন, আপনার প্রয়োজন পুরা করবে কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু বিহা কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ। কিয়ামতের দিন ভয়াবহ অবস্থা আসবে কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি কোনো মুসলিম থেকে কোনো পেরেশানিকে দূর করে দিবে, ফাররাজাল্লাহু আনহু বিহা কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন তার যতগুলো পেরেশানি থাকবে এর থেকে কোনো একটা পেরেশানি আল্লাহ পাক দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষ গোপন করবেন। দোষ গোপন করবে কে? কিন্তু এক মুসলমান আরেক মুসলমানের দোষ ত্রুটি গোপন করেনি। এক মুসলমান আরেক মুসলমানের দোষ ত্রুটি গোপন করে? জোরে আওয়াজ করে বলেন। হ্যাঁ, করে না তো। কিভাবে করে? যতগুলো চা স্টল আছে মাশাআল্লাহ, সবগুলোর মধ্যে যত গীবত শেকায়েত, এক একটা চায়ের দোকান এক একটা রাষ্ট্রের মতো মনে হয়, ঠিক কিনা বলেন? কত রকমের আড্ডা, গবেষণা, কার পরিবারে কি হয়েছে, সমাজের মধ্যে কি হয়েছে, সবগুলো সেখানে আলোচনা হয়। ও আমার ভাইরা, এগুলো আমরা করব না। আরেকজনের দোষ চর্চা করে আপনার কোনো লাভ নাই, বরং আপনি যদি মুসলমানের দোষ গোপন করেন, আপনার দোষ গোপন করবে কে? আমার আপনার মধ্যে কোনো দোষ নাই, আসেনি? আমরা কি চাই যে এই দোষ আল্লাহ পাক গোপন রাখুক? তাহলে আরেকজনের দোষ ত্রুটি আমাদের কি রাখতে হবে? গোপন রাখতে হবে। মুআজ্জাজ মুহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, আল্লাহর সৃষ্টি যারা আছে তাদের উপর রহম করতে হবে, তাদের উপর দয়া করতে হবে। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আর-রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আর-রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, দয়া যারা করে রহমান আল্লাহ পাক তাদের উপর দয়া করে। সুবহানাল্লাহ। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যারা আছে তাদের উপর দয়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। এই জন্য জমিনে যারা আছে তারা যদি দয়া করে, তাদের উপর দয়া করবে কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ দয়া করবেন। মুআজ্জাজ মুহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, মুসলমানকে যদি পেট ভরে খাবার খাওয়ান, একটা ফজিলত শুনে নেন। অনেক সময় অনেকে আসে না, কত ভিক্ষুক আপনার কাছে আসে, সামান্য একটু খাবার চায়, বেশি না, একটা রুটি যদি তাকে দেন বা দুইটা রুটি যদি তাকে দেন, তাহলে কিন্তু তার জন্য কি হয়ে যায়? যথেষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার কাবীরা। মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, মান আতআমা আখাহু খুবজান হাত্তা ইউশবিআহু ওয়া সাকাহু মাআন হাত্তা ইয়ারবিয়াহু, যে ব্যক্তি তার ভাইকে একটা রুটি খাওয়াবে, কি খাওয়াবে জোরে বলেন? রুটি খাওয়াবে, হাত্তা ইউশবিআহু, এমনকি তাকে একেবারে পরিতৃপ্তির সাথে তাকে খাওয়ালো, ওয়া সাকাহু মাআন হাত্তা ইয়ারবিয়াহু, এবং তাকে পানি পান করালো, এমন ভাবে পানি পান করালো যে তার তৃষ্ণা একেবারে নিবারণ হয়ে গেল।
বা'দাহুল্লাহু আনিন নারি সাবআ খানাদিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি থেকে 7 খন্দক সমপরিমাণ জাহান্নামকে দূরে সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বু'দু মা বাইনা খান্দাকাইনি মাসিরাতু 500 সানাতিন, দুই খন্দকের মাঝে 500 বছর চলার রাস্তা হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি একজন মুসলমান ভাইকে খাবার খাওয়ান, কোন একজন মুসলমানকে যদি পানি পান করান, আপনার থেকে জাহান্নামকে আল্লাহ পাক কত দূরে সরায় দিবেন এবার কল্পনা করে, কত দূরে আল্লাহ পাক সরায় দিবেন। প্রচন্ড গরমের সময় দেখা যায় একজন মুসলমান আসে আপনার কাছে একটু পানির জন্য। অনেক সময় দেখা যায় আমরা তাকে পানি না খাওয়ায় সরাই দিই, পানি পান করাই না। অথচ আমরা জানি না যে একটু পানি পান করাইলে যে কত সওয়াব এবং কত ফজিলত আছে। এই জন্য এর উপর আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। ও মুসলমান, এই প্রোগ্রামে আল্লাহ পাক আপনাদেরকে নিয়ে আসছেন। শুরুতেই আপনারা বলেছেন যে আপনারা খুশি আছেন, আল্লাহ আপনাদেরকে এই প্রোগ্রামে নিয়ে আসছেন, কিন্তু অবস্থা দেখে তো মনে হয় না যে আপনারা খুশি আছেন। এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলোকে সুন্দর লাগে আপনারাই বলেন, হ্যাঁ? তাহলে এই জায়গাগুলো একটু সবাই পূর্ণ করে দেন আর জিকির করতে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান জাতি কি ঘুমানো জাতি? কথা বলেন না। মুসলমান জাতি কি ঘুমায় যায়? বরং তারা সব সময় কি থাকে? সব সময় কি থাকে? সজাগ থাকে। কিন্তু আপনাদের অবস্থা দেখে তো মনে হচ্ছে আপনারা ঘুমায় যেতেছেন। সবাই সজাগ আছেন তো? সবাই সজাগ আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের আল্লাহু আকবার ধ্বনি তো এমন ধ্বনি হবে যে ধ্বনিতে ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রু যারা আছে তাদের কলিজায় কাঁপন ধরবে, ঠিক কিনা জোরে বলেন। মুসলমানের আওয়াজ যদি ছোট হয়, ইহুদি খ্রিস্টানরা কিন্তু অনেক খুশি হয়। কথা বলে না তো? মুসলমানের আওয়াজ যদি ছোট হয়, ইহুদি খ্রিস্টানরা কি হয়? খুশি হয়। আর মুসলমানদের আওয়াজ যদি অনেক উঁচু থাকে, তাহলে ইহুদি খ্রিস্টানরা কি করে? ভয় পায়। মুআজ্জাজ মুহতারাম ভাই, দোস্ত আর বুজুর্গ, আমার আলোচনা বলতেছিল সৃষ্টির সেবা সম্পর্কে। সৃষ্টির সেবা সম্পর্কে আরো কয়েকটা ঘটনা, কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাবো। শুনবেন তো আপনারা? শুনবেন? শুনবেন তো? আচ্ছা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে হাদিসটা আপনাদেরকে মাত্র বললাম, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। এই হাদিস থেকে কয়েকটা ঘটনা আপনাদেরকে শোনাই। বুখারী শরীফের মধ্যে এসেছে, সৃষ্টির সেবা কিভাবে করতে হয়, সৃষ্টির উপর কিভাবে দয়া করতে হয়, কিভাবে মায়া করতে হয়, সেটা শিখে নেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, এক পিপাসার্ত ব্যক্তি তার পিপাসার কারণে সে একটা কূপের কাছে গিয়ে সেখান থেকে সে পানি নিয়ে পান করলো। পানি পান করার পর সে উঠে দেখে একজন কুকুর ওই কূপের চতুর্দিক দিয়ে সে ঘুরতেছে পিপাসার কারণে। কিসের কারণে? পিপাসার কারণে। তখন ওই ব্যক্তি চিন্তা করলো, আমার পিপাসার কারণে যেমন আমার কষ্ট হয়েছে, এই কুকুরটারও তো পিপাসার কারণে কষ্ট হচ্ছে। ওই ব্যক্তি তখন তার চামড়ার মোজা খুলে ওই কূপের মধ্যে দিয়ে সেখান থেকে পানি উঠিয়ে ওই কুকুরকে পান করিয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হলেন যে ওই ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে এসেছে, ঘটনাটা অনেক প্রসিদ্ধ। মুসলিম শরীফের মধ্যে এসেছে এক জানিয়া, এক ফাহেশা, এক ব্যভিচারিণী নারীর ঘটনা। বনি ইসরায়েলের মধ্যে এক ব্যভিচারিণী নারী, সেও এক কুকুরকে পানি পান করিয়েছিল। ওই কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন, তাকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সৃষ্টির সেবার সাথে সাথে বাবা মার খেদমত করার দরকার আছে না নাই? বাবা মার খেদমত আপনারা করেন তো? বাবা মার খেদমত করে না সন্তানেরা। বাবা মা বয়োবৃদ্ধ হয়ে গেলে তাদেরকে পাঠায় দেয় বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম নামক গজব আমাদের দেশে আছে না নাই? বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। অথচ আল্লাহ পাক সূরা ইসরার মধ্যে বলেছেন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই বলেন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বাবা মার খেদমত আপনারা কেমন করেন আমার জানা নাই। বুখারী শরীফ থেকে একটা ঘটনা শোনাচ্ছি, তিন ব্যক্তির ঘটনা। ওই ঘটনাকে সামনে নিয়ে আপনি বিচার করবেন, আপনি আপনার বাবা মার খেদমত কিভাবে করেন। বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসুল গার সেটাকে বলা হয়, তিনজন ব্যক্তির ঘটনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, তিনজন ব্যক্তি তারা ঘর থেকে সফরের জন্য বের হয়ে গেল। ঘর থেকে তারা সফরের জন্য বের হয়ে গেল। পথিমধ্যে বৃষ্টি তাদেরকে পরিবেষ্টন করে নিল, অথবা রাত হয়ে গেল। তারা রাতের বেলায় একটা পাহাড়ের গুহায় তারা গিয়ে আশ্রয় নিল, অথবা বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই পাহাড়ের গুহায় গিয়ে তারা আশ্রয় নিল। ওই গুহায় আশ্রয় নেওয়ার পর উপর থেকে একটা বিরাট আকৃতির পাথর খণ্ড এসে ওই কূপের মুখটা একবারে মেরে দেয়। ওই তিনজন ব্যক্তি কিন্তু ভিতরে, ওই গুহার মুখটা মেরে দেয়। ওই জমানায় তো কোনো মোবাইল ছিল না, ইন্টারনেট, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ ছিল না যে ফোন করে বলবে ফায়ার সার্ভিস খবর দাও, পাথরটাকে সরাই দিতে বলো। হাজার হাজার বছর আগে এগুলা ছিল, এই শয়তানি তো এখন আবিষ্কার হয়েছে। তখন তাদের মধ্যে একজন ব্যক্তি বলল, তোমরা প্রত্যেকে নিজেদের নেক আমলের মাধ্যমে আল্লাহ পাকের নিকট চাও, হতে পারে আল্লাহ পাক নেক আমলের বদৌলতে তোমাদেরকে এই বিপদ থেকে বাঁচাবেন। তখন ওই তিনজন ব্যক্তির মধ্যে থেকে একজন ব্যক্তি বলল, আয় আল্লাহ, আমার বাবা মা তারা ছিলেন বয়োবৃদ্ধ, আমার একজন স্ত্রী ছিলেন, আমার ছোট ছোট সন্তানাদিও ছিল। আমি চারণভূমিতে পশু চরণের জন্য যেতাম। আমি চারণভূমি থেকে এসে পশুর দুধ দহন করে সর্বপ্রথম আমি আমার বৃদ্ধ বাবা মাকে আমি দুধ পান করাতাম, তারপর আমার ছোট ছোট সন্তানদেরকে দুধ পান করাতাম, তারপর আমি এবং আমার স্ত্রী দুধ পান করত। একদিন আমার চারণভূমি থেকে ফিরতে ফিরতে রাত হয়ে যায়। রাতের বেলায় আমি এসে দেখি আমার বাবা মা তারা ঘুমিয়ে গেছে। বাবা মা ঘুমিয়ে গেছে রাতের বেলায়। তখন আমি অন্য দিনের ন্যায় আমিও দুধ দহন করি। ইয়া করবেন না? রাতের বেলায় আমি এসে আমিও দুধ দহন করি। দুধ দহন করার পর অন্য অন্য দিনের ন্যায় আমিও দুধ নিয়ে আমার বাবা মার সামনে আমি দাঁড়িয়ে থাকি, তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন। আমার ছোট ছোট শিশুরা তারা আমার পায়ের কাছে তারা কান্না করছিলেন, কান্না করছিল তারা। তারপরও আমি তাদেরকে দুধ পান করাই নাই। আমার বাবা মা সকালে ঘুম থেকে ওঠার পর তারা দুধ পান করলো, তারপর আমার সন্তানদেরকে আমি দুধ পান করালাম, তারপর আমি পান করলাম। বলেন সুবহানাল্লাহ। দেখেন কতটা কষ্ট করেছে, পুরা রাত দুধ নিয়ে দাঁড়ায় আছে বাবা মার সামনে। বুখারী শরীফের মধ্যে এসেছে ঘটনা। এভাবে বাবা মার খেদমত করতে হবে, তাহলে বাবা মার দোয়া পাওয়া যাবে। আর যদি এভাবে বাবা মার খেদমত না করি, তাহলে বাবা মার দোয়া পাওয়া যাবে না। এই জন্য বাবা মা যদি বয়স হয়ে যায়, তাদের খেদমত করতে হবে, বৃদ্ধাশ্রমে তাদেরকে পাঠানো যাবে না। বৃদ্ধাশ্রম নামক যেই গজবগুলো আছে আমাদের দেশ থেকে, সেগুলো বন্ধ হওয়া দরকার, ঠিক কিনা জোরে বলেন? এর দ্বারা সন্তান বাবা মার যে খেদমত, ওই খেদমত থেকে তারা পিছিয়ে যাচ্ছে। শেষ করে দেব আলোচনা। হাটহাজারীর হযরত মুহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম তাশরিফ নিয়ে এসেছেন। আল্লাহ পাক যতটুকু আলোচনা হলো, এই আলোচনাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু।